হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সিটির যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসা করতে চান আর এসি প্রপার্টির পার্টনার হতে চান, কোনো ক্যাপিটাল ছাড়া, কোনো টাকা পয়সা ছাড়া আপনারা পার্টনার হতে পারবেন। কি আর যদি ম্যানেজমেন্টের দায়িত্ব নেন তাও পারবেন, সেটা হলো একটা বিষয়। আর যদি আপনি কোম্পানির পার্টনার হতে চান সেটা হলো একটা বিষয়। লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে, যেগুলোতে আপনি ছোটো ছোটো বিনিয়োগ করে রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না করে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। এক লক্ষের উপরে প্রজেক্ট আমাদের কাছে রয়েছে, নিষ্কণ্টক নির্ভেজাল। তা আপনি কোথায় কিনবেন, কোথায় বিক্রি করবেন আমাদেরকে জানান। 64 জেলার কোন জেলা থেকে আপনি ম্যানেজমেন্টের দায়িত্ব নেবেন? আমরা 64 জেলায় 64টা অফিস নেব। চট্টগ্রাম আমাদের 11টি অফিস, সিটিতে 11টি অফিস, পৌরসভার মধ্যে অফিস রয়েছে। আপনি কোথায় আছেন আমাদেরকে জানান। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের সকল অফিসের নাম্বার রয়েছে, ওই নাম্বারে কথা বলে আপনি জমি কিনবেন এবং বিক্রি করবেন। এর বাইরে পার্সোনাল কোনো নাম্বারে আপনি কথা বলবেন না। আর বাংলাদেশ এবং চট্টগ্রামের মধ্যে অসংখ্য মিডিয়া ফেসবুক পেজ বানিয়ে জমির ব্যবসা শুরু করেছেন, যাদের কোনো অফিস নাই, এদের থেকে সাবধান থাকবেন। এদের থেকে সাবধান এই জন্য থাকবেন যে ওরা একটি ফোন নাম্বার দিয়ে ব্যবসা শুরু করেছেন, শুধুমাত্র একটি ফোন নম্বর মনে রাখবেন। আদৌ ফোন নম্বরটা তাদের নামে রেজিস্ট্রেশন কিনা নাকি অন্য কারো মাধ্যমে নিয়ে রেজিস্ট্রেশন করে ব্যবসা শুরু করেছেন। তাই আপনি জমি বিল্ডিং কিনবেন মানে ওরা জানে আপনার কাছে টাকা আছে, তাই এই ব্যাপারে সাবধান থাকবেন। যাদের অফিস নাই, যাদের লাইসেন্স নাই, এদের থেকে সাবধান থাকবেন। আরেকটি বিষয়, চট্টগ্রাম স্টিল মিলের আশেপাশে দেখবেন চায়ের দোকানের ভিতর দিয়ে দিয়ে একটা হোটেল, এক চায়ের দোকানের ভিতর দিয়ে দিয়ে একদম সুড়ঙ্গর মতো একটা অফিস আছে। ওই অফিস থেকে সাবধান থাকবেন, ওই অফিস থেকে সাবধান থাকবেন। এবং ওই অফিসে আপনারা যখন যান তখন ওদের লাইসেন্স চেক করবেন। ওদের লাইসেন্স চেক করে আপনি জানবেন ওদের লাইসেন্স আছে কি না, বুঝছেন? এবং যে অফিসে বসছে ও অফিসের মালিকের সাথে চুক্তি আছে কি না, ওই অফিসের মালিকের সাথে চুক্তি আছে কি না এটা জানবেন। সাবধান থাকবেন এদের থেকে, এরা আপনাকে যে কোনো মুহূর্তে বিপদে ফেলে দিতে পারে, ডেকে নিয়ে যায়, আপনাকে লোভনীয় অফার দেবে, অফার দিয়ে আপনাকে ক্ষতি করতে পারে। তাই এদের থেকে সাবধান থাকবেন। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি plot, garments factory, rolling mill কিনবেন, বিক্রি করবেন। 64 জেলাতে RSC প্রপার্টির সাথে অফিস 64 জেলাতে RSC Property থেকে RSC Property office নিতে চায় 64 জেলাতে। আপনি কোন জেলাতে আছেন আমাদেরকে জানান। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন। আমাদের চট্টগ্রামে অফিস রয়েছে অক্সিজেন মাইজপাড়া MK centre. আমাদের অলংকার অফিস রয়েছে অলংকার মোড়, শিউলি পেট্রোল পাম্পের পাশে, অলংকার মোড় থেকে পাটতলি যাওয়ার পথে হানিমুন টাওয়ারের তিনতলায়। আমাদের অফিস রয়েছে বন্দরটিলা আলিশা প্লাজার তৃতীয় তলায়। আমাদের অফিস রয়েছে চট্টগ্রাম চৌমুহনী অক্সিজেন, বদ্দারহাট, কাজীরদরি, Apollo shopping centre, Karnaphuli college বাজার। আপনারা চলে আসবেন আমাদের সকল অফিসে।